আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইয়েমেনের নিরাপত্তা গোটা অঞ্চলের উপর প্রভাব ফেলে বলছে ইরান। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে গুলি, আহত ৭। জানিয়ে দেব ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য রাশিয়ার দেওয়া শর্ত পূরণ হয়নি বলছে ক্রেমলিন। এদিকে সীমান্তে মিয়ানমারের গোলা ছোড়ার ঘটনা উস্কানিমূলক। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে দাঁত ভাঙার জবাব দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইয়েমেনের নিরাপত্তা গোটা পারস্য উপসাগরীয় অঞ্চলের উপর প্রভাব ফেলে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান ইয়েমেনের শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা দেখতে চায়। ইরান সফররত জাতিসংঘের ইয়েমেন বিষয়ক বিশেষ প্রতিনিধি হ্যান্স গ্রুন্ডবার্গের সঙ্গে এক বৈঠকে একথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইয়েমেনের ভাগ্য নির্ধারণ প্রশ্নের চূড়ান্ত সিদ্ধান্ত দেশটির জনগণকে নেওয়ার সুযোগ দিতে হবে। আবদুল্লাহিয়ান বলেন, ইয়েমেনের চলমান যুদ্ধ বিরতি কেবল তখনই অর্থবহ টেকসই হয়ে উঠবে যখন দেশটির ওপর থেকে সৌদি নেতৃত্বাধীন জোটের কঠোর অবরোধ প্রত্যাহার করা হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইয়েমেনের ২ কোটি নারী, পুরুষ ও শিশু যখন খাদ্য, ওষুধ ও সুপেয় পানির অভাবে সীমাহীন দুর্ভোগে রয়েছে, তখন দেশটির ব্যাপারে নীরব থাকা যায় না। ইয়েমেনের যুদ্ধবিরতি প্রতিষ্ঠা চুক্তিতে দেশটির ওপর থেকে অবরোধ প্রত্যাহারের সুস্পষ্ট ঘোষণা থাকলেও সৌদি নেতৃত্বাধীন জোট তা মেনে নেয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ইয়েমেনের বিষয়ে ইতিবাচক অবস্থান গ্রহণ করায় ইরানকে ধন্যবাদ জানান। তিনি ইয়েমেনের চলমান যুদ্ধবিরতি যথাযথভাবে কার্যকর করারও আহ্বান জানান। সূত্র পার্স টুডে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে গুলি, আহত ৭। দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটেছে। জানা গেছে, ইসরায়েলি সেনাদের বহনকারী একটি বাসে এই হামলা চালানো হয়। এতে ইসরায়েলের ৬ সেনা ও বাসের চালক আহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, পালানোর সময় ২ জন সন্দেহভাজনকে এরই মধ্যে আটক করা হয়েছে। পশ্চিম তীরের জেনিন ও নাবলুসের মধ্যে এই ঘটনা ঘটে। এই দুই শহরের গত কয়েক মাস ধরে ইসরায়েলি বাহিনী ভয়াবহ তল্লাশি অভিযান চালাচ্ছে। যদিও এই ঘটনার দায় এখনও কোনো পক্ষ স্বীকার করেনি। তবে হামাসের একজন মুখপাত্র হামলার প্রশংসা করে জানিয়েছে, ইসরায়েলের উদ্দেশ্য কখনো সফল হবে না। এর আগে দখলদার ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে ২ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস। এই দুইজনের একজনকে গুলি করে ও অপর ব্যক্তিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তাছাড়া অন্যান্য গুরুতর অপরাধে আরও ৩ জনের ফাঁসি কার্যকর করা হয়েছে। তবে দণ্ড পাওয়া সবাই ফিলিস্তিনের নাগরিক।
ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য রাশিয়ার দেওয়া শর্ত পূরণ হয়নি বলছে ক্রেমলিন। রাশিয়া বলেছে, ইউক্রেনে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার জন্য মস্কোর দেওয়া শর্ত এখনও পূরণ হয়নি। দেশটি রাশিয়ার শর্তগুলো মেনে নিয়ে ইউক্রেন সংকট সমাধানের আহ্বান জানিয়েছে রুশ প্রেসিডেন্টের আবাসিক প্রাসাদ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। রোববার মস্কোয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলে দেশটির সেনাবাহিনীর হামলা বন্ধ করা এবং ইউক্রেনের ন্যাটো জোটে যোগদানের পরিকল্পনা ঠেকাতে গত 24 ফেব্রুয়ারি দেশটির বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। তখন থেকে মস্কো জোর দিয়ে বলে আসছে যে ইউক্রেন দখল করার কোনো ইচ্ছা তার নেই, বরং ইউক্রেনকে নাৎসি মুক্ত করাই তার এ অভিযানের লক্ষ্য। রাশিয়ার এ সামরিক হস্তক্ষেপের প্রতিবাদে আমেরিকা ও ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো মস্কোর ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে এবং ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ শুরু করে। পেসকভ ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার উপায় নিয়ে দুদেশের শীর্ষ নেতাদের সম্ভাব্য সাক্ষাৎ সম্পর্কে বলেন, ইউক্রেন পরিস্থিতি কতটা রাশিয়ার অনুকূলে আসে তার উপর প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাক্ষাতের বিষয়টি নির্ভর করছে। তিনি দাবি করেন, ইউক্রেনে রাশিয়ার পূর্ব পরিকল্পনা অনুযায়ী সামরিক অভিযান এগিয়ে যাচ্ছে এবং মস্কো তার লক্ষ্যগুলো বাস্তবায়ন না করা পর্যন্ত এই অভিযান বন্ধ করবে না। সূত্র পার্স টুডে। সীমান্তে মিয়ানমারের গোলা ছোড়ার ঘটনা উস্কানিমূলক নয়। সীমান্তে মিয়ানমারের গোলা ছোড়ার ঘটনা কোনো উদ্দেশ্য প্রণোদিত নয়, এই ঘটনা কোনো ধরনের উস্কানিমূলক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয় এর এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। প্রধানমন্ত্রীর ভারত সফর উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর মোমেন জানান, মিয়ানমার সীমান্তে গোলা ছোড়ার যে ঘটনা ঘটেছে সেটা কোনো উদ্দেশ্য প্রণোদিত নয়, সেজন্য আমরা আজ তাদের দূতকে তলব করেছি। পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, সীমান্তের এই ঘটনা রোহিঙ্গা প্রত্যাবাসনে কোনো বাধাগ্রস্ত হবে না। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম ও পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। প্রসঙ্গত, বান্দরবনে নাইক্ষ্যংছড়ি সীমান্তে শূন্য রেখার কাছাকাছি বাংলাদেশ ভূখণ্ডের ভেতরে মিয়ানমারের নিরাপত্তা বাহিনী দুটি গোলা এসে পড়ার ঘটনায় দেশটির ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত উ অং কিয়াও মোকে তৃতীয়বারের মতো তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা। ইসরায়েলকে দাঁত ভাঙার জবাব দিল ইরান। ইরানের হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েল যদি পরমাণু এবং সামরিক স্থাপনায় কোনো রকমের হামলা চালায় তাহলে তেহরান দাঁত ভাঙার জবাব দেবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির খাতামুল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, যে কোনো হামলার মূল উৎস সমূলে বিনাশ করে দেবে ইরানের সামরিক বাহিনী। তিনি বলেন, ইসরায়েল হামলার যে হুমকি দিচ্ছে তারা যদি তা বাস্তবায়ন করে তাহলে তারা যেসব কেন্দ্র, ঘাঁটি ও পথ ব্যবহার করে হামলা চালাবে তাৎক্ষণিক ও চূড়ান্তভাবে ইরানের সামরিক বাহিনী তার সবগুলোকে ধ্বংস করে দেবে। আইআরজিসির স্থল বাহিনীর কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। জেনারেল গোলাম আলী রশিদ আমেরিকাকে সতর্কবার্তা দিয়ে বলেন, ওয়াশিংটনের সমর্থ ছাড়া ইসরায়েল এই ধরনের হুমকি দিতে পারে না। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তস গত সপ্তাহে ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের বলেছেন, তিনি তার সামরিক বাহিনীকে ইরানের পরমাণু স্থাপনায় হামলার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। এরপর জেনারেল রশিদ ইসরায়েলের জন্য এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন। এর আগেও ইরানের রাজনৈতিক ও সামরিক নেতারা বারবার বলেছেন, ইরানের উপরে যদি ইসরায়েল কোন রকমের হামলা চালানোর চেষ্টা করে তাহলে তার কঠোর এবং দাঁত ভাঙা জবাব পাবে। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিল ইরান।